হিসেবে বাদ দিয়েছে সরকার। নৌকা নিয়ে এখন মানুষের কাছে যাওয়ার সাহস নেই তাদের। বুধবার জাতীয় প্রেসক্লাবের তোফাজ্জল হোসেন মানিক ভূঁইয়া হলে দ্বিতীয় মুক্তিযুদ্ধের পটভূমিতে সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচার প্রতিষ্ঠার লক্ষ্যে স্বাধীনতার ঘোষণা পত্রের আলোকে ১০ এপ্রিলকে প্রজাতন্ত্র দিবস ঘোষণার দাবিতে আয়োজিত আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। সভার আয়োজন করে জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি। আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, সরকার উপজেলা নির্বাচন করতে যাচ্ছে। তারা চিন্তা করছে বাংলাদেশের মানুষ তো নৌকাকে ভয় পায়, তাই নৌকার কথা শুনলে ভোট কেন্দ্রে যাবে না। এবার তাই নৌকাকে বাদ দিয়ে দিয়েছে। মানে তাদের নৌকা নিয়ে এখন মানুষের কাছে যাওয়ার সাহস নেই। নৌকাকে কিন্তু এখন তারা বাদ দিয়ে দিয়েছে, অথচ তারাই কিন্তু আইন করেছে স্থানীয় সরকার নির্বাচনে দলীয় মার্কা দিয়ে ভোট করার জন্য। তারা আইন কিন্তু বাতিল করেনি, আইন রেখেছে। এ আইন রেখেই কিন্তু তারা নৌকা নিয়ে জনগণের কাছে যাচ্ছে না, কারণ ওরা দেখেছে বাংলাদেশের জনগণ নৌকা যেখানে আছে সেখানে তারা জনগণ নেই। তিনি বলেন, জনগণ নৌকাকে বয়কট করেছে, তারা এখন নৌকাকে ডুবিয়ে দিয়ে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করেছে। এখন তো নৌকা নেই, তারা আপনারা আসতে পারেন, তারা আরেকটি ভাওতাবাজির নির্বাচন করতে যাচ্ছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য বলেন, আজকে যারা ক্ষমতা দখল করে বসে আছে তারা ইতিহাস দখল করার চেষ্টা করেছে। আমাদের দেশের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে রাজনীতিবিদরা আজকে ইতিহাসবিদ হয়ে গিয়েছেন। আজকে যারা ক্ষমতায় আছেন তারা সবচেয়ে বড় ইতিহাসবিদ। তাদের ইতিহাসকে প্রমাণ করার জন্য আবার রাষ্ট্রযন্ত্রকে ব্যবহারের ব্যবস্থা করা আছে, এমনকি বিচার বিভাগও ব্যবহার করা হচ্ছে। জেএসডির সভাপতি আসম আব্দুর রবের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক শহীদ উদ্দিন মাহমুদ স্বপনের সঞ্চালনায় আলোচনা সভায় আরও বক্তব্য রাখেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না সহ।